লে।
তাদের দুইজনকে আমাদের বাঙালি ধরে নিয়ে আসছে। এখন বর্তমানে তারা বিজিবির কাছে জমা আছে, আর দুইজন বাঙালি বিএসএফ এর কাছে ধরা আছে।
বিএসএফই মনে হচ্ছে আমাদের প্রতিপক্ষ, মনে হচ্ছে হাঁটিয়ে উড়াই দিবে, এরকম অবস্থা।
সবার রেকর্ড চলতেছে সালাম ভাই।
নিয়ে যাচ্ছে না ওদিকে নাকি?
ঠিক ঠিক ঠিক। এ ভাই, রাস্তাটা ছেড়ে দেন তো। এই স্টার্ট দিছে ভাই। আপনি ওই পাশে ওইখানে থাকেন, আপনি খালি ওই পাশে সরে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একটা আসতেছে।
ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে দিনাজপুর জেলার কারলিয়াপাড়া গ্রাম আর কি। গ্রামের পাশে হচ্ছে আমাদের ভারত, ইন্ডিয়া বাংলাদেশ একদম সংলগ্ন লাগানো। এখানে আমাদের ধান কাটতেছিল বাংলাদেশ কৃষক। তো ওই জায়গাটাতে একটু পানি ছিল, পানি থাকার কারণে একটু উঁচু জায়গায় ধান।